আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল my blog. আজকে সৌদি আরবের দৃশ্য নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। জানুয়ারির সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল এই ভিডিওটি করা। আমরা সৌদি প্রবাসী, আপনারা জানেন আমরা সৌদি আরবে যেই কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে ভিডিও দিই। তো যারা এখন এই মুহূর্তে নতুন দেখছেন আমাদের এই ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা আগে থেকে যুক্ত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। পাহাড়ি এলাকা, খুব সুন্দর কিছু দৃশ্য। ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করতে হয়। প্রায় সন্ধ্যা হয়ে এলো, একটু পরেই হয়তো মাগরিবের আজান দিবে। আজকে আমি একা, আমি আলামিন আপনাদের সাথে আছি। এইরকম রাস্তা দিয়ে আমাদের একা চলাফেরা করতে হয়। ভয় পেলে এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না। আপনাদের মাঝে আজকে এটাই শেয়ার করব যে দেখেন আমরা কেমন রাস্তা দিয়ে চলাফেরা করতে হয় একা একা, বন জঙ্গল। কোথাও হয়তো এক একটা বাড়ি হঠাৎ হঠাৎ দেখা যায়, যেমন ডান পাশে কিছুক্ষণ আগে একটা বাড়ি দেখতে পেলেন, এছাড়া কিন্তু তেমন আর দেখা যায় না। সেই জন্য আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। এরকম ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে জীব জানোয়ার থাকতেই পারে, হঠাৎ হঠাৎ আমাদের চোখেও পড়ে, কিন্তু আজকে তেমন পড়েনি, সেই জন্য আপনাদের মাঝে দেখাতে পারলাম না। বিশেষ করে বানর সব জায়গাতেই আছে সৌদি আরব, আর গাধা এটাও চোখে পড়ে, কিন্তু এগুলো আসলে ভয়ানক না। কোথাও কোথাও কিন্তু বাঘ দেখা যায়, বিষাক্ত সাপ, বিচ্ছু এগুলো দেখা যায়। তা আমি গিয়েছিলাম একটি কাস্টমারের বাসায়, সেখান থেকে সোফা বানানোর জন্য রুমের মাপ নিয়েছিলাম। তো ইত্তেফাক দামাদামি করতে করতে হয়তো একটু সন্ধ্যা হয়ে গেছে, সেই টাইমে কিন্তু আমি একা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে, যেখানে আমাদের মার্কেট দোকান সেখানে। তো দৃশ্যটা কেমন ছিল আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে ভুল ত্রুটি থাকলে জানাবেন।
আপনাদের জন্য সবসময় নতুন নতুন দৃশ্য দেওয়ার চেষ্টা করি। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা আপনি বলতে পারেন নদী, শুকনো নদী কিংবা খালও বলতে পারেন। যখন বৃষ্টি হয় পাহাড়ের পানিগুলো কিন্তু এই রাস্তা ধরেই যায়। বৃষ্টির সময় এই জায়গাগুলো থাকে একদম ভরপুর। তো বৃষ্টি হলে কিংবা মেঘলা আকাশে এই রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না। এখন বৃষ্টি নেই কিংবা আকাশে বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই, সেই জন্য আমি এই রাস্তা ধরে যাচ্ছি। এই এলাকার লোকজন বৃষ্টি দেখলে, আকাশে মেঘ দেখলে বাড়ি থেকে বাইর হয় না, আর যারা বাইরে চলে আসছে তারা হয়তো বা ঘরে ফিরে যায়। তো পাহাড়ি অঞ্চলের চলাফেরাটা এভাবেই করতে হয়। সব সময় খাদ্যদ্রব্য তাদের বাসায় মজুত রাখতে হয়, কারণ যে কোনো সময় এই অঞ্চলে বৃষ্টি হতে পারে। অনেকে বলে সৌদি আরবে বৃষ্টি হয় না, কিন্তু এখন বর্তমানে প্রচুর বৃষ্টি, আর চতুর্পাশে দেখেন সবুজে ছেয়ে গেছে। আগে কিন্তু মরুভূমিতে শুধু বালুতে ধুধু করত, আর এখন যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। তবে দৃশ্যগুলো কিন্তু দেখার মতো, খুব ভালো লাগে, কারণ পাহাড়গুলো যখন সবুজে ছেয়ে যায় তখন পাহাড়গুলো দেখতে খুব ভালো লাগে, কারণ চতুর্পাশে পাথর আর পাথর, তার চেয়ে কিন্তু সবুজ ভালো। অনেক বড় একটি রাস্তা, একা একা চলাফেরা করতে খুব ভয় লাগে, তারপরও আমাদের চলাচল করতে অভ্যাস হয়ে গেছে। অনেক বড় একটি নদী, পাহাড়ের পানিগুলো এখান দিয়ে অতিবাহিত হয় এবং খুব বড় আকারে, খুব ভয়ঙ্কর একটি জায়গা। সামনেই একটা পাহাড়। আসলে এতক্ষণ জঙ্গলের জন্য কিন্তু পাহাড় দেখা যায়নি, এখন দেখেন পাহাড় দেখা যাচ্ছে, খুব বড় বড় পাহাড়, এখানে সব পাথরের পাহাড়। আমি থাকি পাহাড়ি এলাকায়, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। সৌদি আরবের গ্রাম অঞ্চল নিয়ে প্রচুর ভিডিও দিয়ে থাকি আমি, এবং খাবার দাবার নিয়েও ভিডিও করি।
তো আশা করি আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আপনি মিউজিক দেবেন না, সেই জন্য কিন্তু আমি মিউজিক দিই না। আবার অনেকে বলে মক্কা থাকে, মদিনায় থাকে, তারা আসতে চায় আমার এখানে। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসতে পারেন যে কোনো সময়, আমার পক্ষ থেকে দাওয়াত রইল। আসার সময় একটা ফোন করে আসবেন যে ভাইয়া আমরা আসতে চাই এবং কবে আসবো সেই তারিখটা আমাকে দিবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য আপনাদেরকে রিসিভ করার জন্য রেডি থাকব। যে কাউকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা যে কোনো সময় চলে আসবেন, আমাকে ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকে ডিসক্রিপশনে, ফোন নাম্বার দেওয়া থাকে, কিংবা কেউ যদি ফোন নাম্বার চান আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো আমি খুব কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই শেষ করব। একা আছি, ক্যামেরা ধরতে একটু সমস্যা, সেই জন্য আপনাদেরকে পুরোটা ভিডিও দেখালাম না। আবার ইনশাআল্লাহ আমার এখানে যেতে সময় লাগবে এখান থেকে আরও বিশ থেকে পঁচিশ মিনিট। তো পুরোটা ভিডিও আমার শেয়ার করা সম্ভব নয়, কারণ এখন পাহাড়ে উঠে যাব, পাহাড়ের উঁচু নিচু রাস্তা, গাড়ি চালাতে এক হাতে খুব সমস্যা হয়। সেই জন্য আপনাদের মাঝে আবার কখনো এই সুন্দর এলাকাটা শেয়ার করব। এটা হচ্ছে আখের গেলিলা। আখের গেলিলা আমাকে অনেকে বলে ভাইয়া আপনি তো জায়গার পরিচয় দেন না। তা আমি আসলে সব ভিডিওতেই দিই, কিন্তু আপনারা পুরো ভিডিও দেখেন না, সেই জন্য হয়তো পান না। এটা হচ্ছে গেলিলা আখের, আখের মানে শেষ। গেলিলা একটা গ্রাম, আর গ্রামের লাস্টে হচ্ছে এটাকে বলা হয় আখের। তা আখের গেলিলা। আর এটা হচ্ছে নিমরা শহরের পাশেই, নিমরা থানাতেই পড়ছে। আর হচ্ছে কনফুদা ডিস্ট্রিক্ট, কনফুদা একটা ডিস্ট্রিক্ট, ছোট্ট একটা ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টের একটা অংশ কনফুদা ডিস্ট্রিক্ট, saudi arab. তো যদি এটা বলেন কোন বিভাগে, এটা হচ্ছে মক্কা বিভাগে। মক্কা বিভাগে কনফুদা ডিস্ট্রিক্ট, নিমরা থানা, গেলিলা গ্রাম। তো এটা হচ্ছে আখের গেলিলা। তো খুবই গ্রাম অঞ্চল, খুবই গ্রাম অঞ্চল। আর আমি এখন যতটা সামনে যাব ততটা ভালো অবস্থান কিংবা শহরের দিকে যাব। আর এতক্ষণ আমি একদম অজ পাড়াগা যেটা বলা হয়, যেখানে মানুষ চলাচল খুবই কম, একটা দুইটা বাড়ি আছে ওই জঙ্গলের ভিতরে, সেখানে আমাদের মতো লোকজন যাওয়ার কোনো প্রয়োজন হয় না, সেই জন্য কিন্তু কোনো মানুষজন নাই। যাদের বাড়ি শুধু তারাই যায়, অন্যরা কেউ যায় না। তো আমার কাজ ছিল বিধায় আমি গিয়েছিলাম, এছাড়া কিন্তু আমার যাওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।